হঠাৎ আল্লু অর্জুনের সঙ্গে বিদেশে দেখা হয়ে গেল বুবলির। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly নাকি দেশের বাইরে অবস্থান করছে। কেননা কিছুদিন আগে শবনম ইয়াসিন বুবলিকে দেখা গিয়েছিল বিমানে চড়ে দেশের বাইরে গিয়েছে, কিন্তু কি কারণে গিয়েছে এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়।
যায়নি।
কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে তামিল জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনের সঙ্গে বিদেশের মাটিতে দেখা হয়ে গেছে, কেননা দুজনে পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে।
যে গে দে
দেখা যাচ্ছে গাড়ি পার্কিং করা অবস্থায় সেখানে দাঁড়িয়ে রয়েছে Allu arjun ও শবনম ইয়াসিন Bubly. আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই কারণে তো ভক্তদের মন্তব্য শুরু হয়েছে শবনম ইয়াসিন Bubly যে দেশের মাটিতে নেই বিদেশের মাটিতে পা রেখেছে, এটা দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে। তবে শবনম Bubly যে সেখানে গোপনে সিনেমার শুটিং করার জন্য গেছে সেটা সকলেরই জানা হয়ে গেছে।
গেল
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly পারিবারিক বিষয় নিয়ে বেশি একটা ভালো সময় পার করছেন, কেননা মাঝে মধ্যে এখন দেখা যায় Shakib khan এর সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটায় ছেলে শেহজাদ খান বীরকে।
নিয়ে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।